আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরই রাস্তায় নামল বিজেপি। সুপ্রিম কোর্টের রায়ে আজ ছাব্বিশ হাজার মাস্টারের চাকরি চলে যাওয়ার পর গোটা রাজ্যের সাথে সাথে দক্ষিণ দিনাজপুরের বিজেপি রাস্তায় নেমেছে। বিজেপির শীর্ষ নেতৃত্ব প্রথমে প্রতিবাদ মিছিল করেন, তারপর জেলা শাসকের দপ্তরের সামনে এসে অবস্থান বিক্ষোভ করেন। বিজেপির দাবি, মুখ্যমন্ত্রী অকৃত কার্যকর্তার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে এবং সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে প্রমাণিত হলো রাজ্য সরকার দুর্নীতির সঙ্গে যুক্ত চাকরির ক্ষেত্রে দুর্নীতি করেছে। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশের পর্দায়। দেখতে পাচ্ছেন শিক্ষক নিয়োগে তৃণমূলের দুর্নীতির প্রতিবাদে ধিক্কার মিছিলের ব্যানার। আরে বিজেপির দক্ষিণ দিনাজপুর পুরের বিজেপির কর্মীরা রাস্তায় নেমেছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশের পর্দায়। আসুন বিজেপির নেতৃত্ব কি বলছেন সেই বিষয়ে আপনারা শুনুন সোহান নিউজ চব্বিশে।
করছি তার কারণ যে পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে তার একটা শ্রেষ্ঠ নিদর্শন যে আজকের দিনে মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিতে বাধ্য হলো যে ছাব্বিশ হাজার যারা এসএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট হয়েছিল তাদের চাকরি বাতিলের। এর আগে হাইকোর্টে যে যে রায় দিয়েছিল সেটাকে বহাল রেখেছে। বিষয় হলো দু হাজার ষোলো সালের যে এসএসসির যে প্যানেল হয়েছে সেই প্যানেলে অনেক দুর্নীতি হয়েছে, অবৈধভাবে সেখানে আর চাকরি করছে, কিন্তু তার মধ্যে কিছু বৈধও ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়িমসি এবং জেদ, তার যে অহংকার, কিছু মানুষের এখানে অনেক অসুবিধার সম্মুখীন হলো। যারা যোগ্য তারা বিপদে পড়লো, তাদের ছ বছরের বেতন সহ ফেরত দেওয়া, অযোগ্য তো তাদের তৃণমূলের ক্যাডার হিসাবে সেখানে ঢুকেছে, সেটা বিষয় সম্পূর্ণ আলাদা। কিন্তু এই যে কিছু মানুষ যে বঞ্চিত হলো, কিছু মানুষ যে চাকরি হারালো, তার পুরো দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী। অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আর এই কারণে আমরা বালুরঘাট শহরে আজকে বিক্ষোভ মিছিল করছি।